দেখেন না কি নজর কাড়া সুন্দর সুন্দর, পুরো নিচে ড্রেসের সব থেকে অ্যাট্রাকটিভ পার্ট। বলেন এখন আমরা কি দেখবো? হ্যাঁ, রেড কালার নিবেন নাকি রানী কালার? এটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান ওয়ান। দেখেন তো এটা কি দেখা যাচ্ছে। প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। মানে দোনোটা কালারই নজর কাড়া। শুরুতেই একটু দেখেন একটা জিনিস এত বেশি সুন্দর কেন হতে হবে, নিচে কিন্তু সেই লেভেলের। আপুরা কিন্তু অবশ্যই এই ড্রেস আমাদের ব্র্যান্ডিং প্যাকেজিং এ পাচ্ছেন Fashionable Dresses এ। তো মাস্টার্ড কালারেরটা বেশি সুন্দর নাকি এই সুন্দর ড্রাগন রানী কালার? কমেন্ট থেকে আমি একটা আপুকে লাকি উইনার নিব, যাকে আমি 500 টাকা গিফট কার্ড দিয়ে দিব। So mustard or dragon colour comment করে দিবেন, দেখি কে উইনার হয়। আমরা দেখি এই ড্রেসটা তো আমরা বরাবরের মতো আমাদের ব্র্যান্ডিং প্যাকেজিং এ পাচ্ছি। এর সাথে আমরা অসম্ভব সুন্দর আপু একটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেটের ওড়নার ফ্যাব্রিক পাচ্ছি। পুরো ওড়নাটা দেখেন কি সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইনে ফুল ওড়না জুড়ে কিন্তু আপু এই দিকে দেখেন ম্যাচিং কালার দিয়ে কিন্তু কাজ করা, যেটা হয়তো আপনি হাতে পেলে বুঝবেন। ইটসেলফ ওড়নাটাতে অনেক হেভি কাজ করা। নিচে যে এত কাজ, এটা তো আমার ক্যামেরাতে আসছে না। হ্যাঁ, সম্ভব সুন্দর পুরো নিচে চড়া কাজ, সবকিছু জাস্ট আউটস্ট্যান্ডিং। এই ড্রেস বডিতে কাপড় দেওয়া আছে 56, 58 পর্যন্ত বানাতে পারবেন এবং লম্বায় আছে আপনার 44 ইঞ্চেস, লম্বা 44, বডি 58। টু পিসের একটা ড্রেস। এটার ফ্যাব্রিক কিন্তু আপনাদের ইন্ডিয়ান যে হোয়াইট গোল্ড জর্জেটটা আছে না, এই যেরকম লাইন লাইন টানা, এটা কিন্তু সেই ফ্যাব্রিকটা, কিন্তু সেই লেভেলের কাজ দেওয়া আছে চড়া করে মিনাকারি স্টাইলে। একটু দেখেন একটা জিনিস না দেখলেই না, পার্টটা, হ্যাঁ পুরো নেকে আপু আপনি দেখেন কি সুন্দর ঢেউ ঢেউ করে কাজ করা এবং সিলভার কালারের ওয়ার্ক করা। তার ভিতরে দেখেন খুব সুন্দর করে মিনাকারি স্টাইলে এটার ভিতর আবার হলুদ কালার দিয়ে জমাট বাঁধা বাঁধা ফুল করা। এই যে ইটসেলফ এই গলার কাজটা, এই ড্রেসে আপু এরকম প্যাচড়া প্যাচড়া করে লাইন দিয়েছে, হ্যাঁ, যেটার জন্য না ড্রেসটা এত সুন্দর। এই যে এই লাইনটা দেখেন, আবার এখানে একটা লাইন, এখানে একটা, এরকম তিনটা করে ডিজাইনের প্যাচড়া প্যাচড়া পুরো ড্রেসে কাজ। দেখেন তো এটা কি দেখা যাচ্ছে এত সুন্দর। নিচের অসম্ভব সুন্দর লোয়ার পার্ট, যেটা পুরোটা আপনার পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, একটু মিনাকারি স্টাইলে। এই যে ইয়েলোর মধ্যে এই পেস্ট কালারটা এসেছে, মানে পুরো ড্রেসের রূপ বদলিয়ে দিয়েছে। বলেন এখন আমরা কি দেখবো? হ্যাঁ, স্লিভস এর কাজটা, তাই না? চমৎকার একটা স্লিভস, মানে ড্রেসের স্লিভসে হচ্ছে আবার আপনার এই যে এই পেস্ট কালারের কম্বিনেশনটা আসছে, এটা কিন্তু ইয়েলোর সাথে ইয়েলোর কাজ করা, সিলভারের কাজ করা, আর মেইন হিট হচ্ছে এই যে এই পেস্ট কালার। এই পেস্ট কালারটাই কিন্তু এই ড্রেসে মানে একটা অন্যরকম জিনিস এনেছে। দেখেন সুন্দর ম্যাজেন্টা কালার। প্রথমে এটা কিন্তু আমরা এরকম একটা সুন্দর প্যাকেজিং এ পাচ্ছি, আমাদের ব্র্যান্ডিং প্যাকেজিং। ওড়নাটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ফ্যাব্রিকে, জাস্ট টু গুড। পুরো ওড়নাটা জুড়ে আপু খালি আপনি কাজটা দেখেন, এরকম তেচড়া তেচড়া লাইন করে স্টেপ স্টেপ ওয়াইজ পুরোটাই কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে এখানে অনেক মোটা করে পার করা, হ্যাঁ, যেটা হয়তো বা ম্যাচিং কালার দেখে আপনারা ক্যামেরায় বুঝবেন না, এই যেগুলো কিন্তু সব কাজ। অন্য ড্রাগন কালারের ড্রেস, যেটার বডি আমরা বানাতে পারবো 58 পর্যন্ত, লম্বায় আছে 47। এটার ফ্যাব্রিক তো হচ্ছে আপনাদের ইন্ডিয়ান হোয়াইট গোল্ড যে জর্জেটটা থাকে, যেরকম দেখেন তেচড়া একটা লাইন করা, ফুল ফ্যাব্রিকের নিজস্ব একটা যে বুনন আছে সেটা করা। এখন দেখেন তো এত সুন্দর কি দেখা যাচ্ছে আমাদের স্লিভস এর কাজটা, পুরো স্লিভসে এটা আবার দেখেন গ্রিন কালারের মিনাকারি স্টাইলে কাজ করা এবং একটু রেড আছে এটার মধ্যে, হ্যাঁ, কি যে সুন্দর আপু জিনিসটা। এবং এখানে তেচড়া তেচড়া লাইন্স গুলো তো আছেই। সব থেকে অ্যাট্রাকটিভ পার্ট দেখেন সেটা হচ্ছে আপু এই ড্রেসের নেক। এই যে যখন এটা কাটবেন না এরকম ঢেউ ঢেউ শেপ আসবে কিন্তু, আর এই পুরো জায়গাটা আপনার সিলভার কালারের জারি দিয়ে কাজ করা, সাথে আপনার সিকোয়েন্স, এবং এটার ভিতরেও কিন্তু আবার আপনার দেখেন এটার মধ্যে রেড কালারের কাজ আছে।
ড্রেসে এরকম লং লং তেচড়া তেচড়া আকারে কাজ করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের নিচ। কি ভেবেছেন যে নিচে কাজ নেই? হ্যাঁ, এটা ভাবলে কি হবে? নিচে দেখেন খালি এতটুকু না, বিশাল চড়া আকারে পুরো নিচে কাজ করা, তাও সেটার ভিতরে মিনাকারির ওই যে কালারিংটা আছে সেটা সুন্দর একটা জিনিস। হ্যাঁ, পুরো নিচ জুড়ে জমাট বাঁধে। কালেকশনটা নিতে পারবেন। চেষ্টা করবেন আপু আমাদের ওয়েবসাইটে অর্ডার করার। ওয়েবসাইটে অর্ডার দিলে কোনো ফ্রড প্রতারণার পাল্লায় পড়তে হয় না, রিপ্লাইয়ে কোনো লেট হয় না এবং ডেলিভারি সবার আগে যায়। এবং একান্তই যদি কেউ ওয়েবসাইট না বুঝে আমাদের এই পেজে অর্ডার করবেন, ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপু এটা আছে থাকলে নিব, প্লিজ এই কোশ্চেনগুলো করা থেকে বিরত থাকবেন। নেয়ার হলে ডিরেক্ট ড্রেসের ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ফেলে রেখে দিবেন, 5 থেকে 6 ঘন্টার মধ্যে বিল পাবেন। অরিজিনাল পেজ যেটা 33 লক্ষ মানুষ আছে, 3.3 মিলিয়ন, আমরা একটা টাকা বিকাশে নেই না, মানে আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি কিন্তু। তো যেখানে এটার পাকিস্তানি ভার্সনটাই 13-14 হাজার টাকা, আর আমরা আপনাদেরকে ইন্ডিয়ান ভার্সনেও একটা করে দিলাম 2680 টাকায়। সো এটা খুব হেভি ড্রেস, খুব ডিমান্ডিং ড্রেস, কত আর কমিয়ে করে দিব বলেন? আচ্ছা, আজকে তাইলে মিনিমাম আপনাদের জন্য এটার প্রাইস আমরা কত, 2300 টাকা ধরে দেই, তাই না? 2300 ধরলেও না, আপনাদেরকে আজকে আমরা এই ড্রেস বিল করে দিব শুধুমাত্র শুধুমাত্র 1890 টাকায়। এটা যে কোনো আপু অর্ডার দিয়ে এটা না নিতে পারলে মিস এনি ওয়ান, এই ড্রেস না নিলে পস্তাবেন। এটা।